রিয়ামণি আমাকে যে পরকীয়া নারী বলে, পরকীয়া নারী তো ও, কারণ সুমির সাথে এই 3-4 মাস হয়েছে ডিভোর্স হয়েছে। তাহলে তুই প্রেম করেছিস, তার সাথে শারীরিক সম্পর্ক করেছিস, বিয়ে তো অনেক পরে করেছিস, তখন তার বড় ওয়াইফ তো ছিল। এমনকি আমার সাথে যখন তার হুজুর দিয়ে বিয়ে হয় তখনও সুমি আপুর সাথে ডিভোর্স হয়নি। অবশ্যই হিরো আলম, আর ও তো জীবনে কিছুই করেনি। হিরো আলমকে দিয়ে ও ভাইরাল হয়েছে, আজকে যত টাকা পয়সা ইনকাম করেছে সব কিন্তু ওর অ্যাকাউন্টে, আলমের অ্যাকাউন্টে কিন্তু জমা হয় না, সব কিন্তু ওর অ্যাকাউন্টে হয়। এটা মানে ও আমাকে ভালোবেসে ব্যবহার করে প্রতিনিয়ত আমাকে দিয়ে ভিডিও করায় করায় আলমের কাছে খারাপ বানিয়েছে। এখনো পর্যন্ত আলম আমার কথাই বিশ্বাস করে, বলছে এই কথা গাড়িতে, তুমি তো মিথিলার কথা বিশ্বাস করো, করবে না, কারণ আমি তো মিথ্যা কথা বলি না, তুই তো মিথ্যা কথা বলিস। এইভাবে আমাকে নামিয়ে দেয়। আজকে বিকেলে, আমি আজকে সকালে এফডিআরটা ভাঙবো, ভাঙার পরে আলমের অ্যাকাউন্টে ট্রান্সফার করবো, আজকে বিকেলে বিয়ে হবে, ওই কাগজপত্রে বিয়ে হওয়ার পর আমাকে বগুড়ায় পাঠিয়ে দেবে, মাঝে মধ্যে আলমকে পাঠাবে, বুঝতে পেরেছেন? আমি আলমের সব কথাই মেনে নিতাম। আমি বলেছিলাম যে তুমি আমাকে 1000 টাকার একটা পেপার দাও, 1000 টাকা তুমি মিডিয়ায় বলে দাও আমার, কারণ কি ভাই, আমি তো তাকে ভালোবাসি, আমার তো লক্ষ লক্ষ, আমি তো তাকে ওই রিয়ামণির মতো 2 দিন অন্তর তো আমি ওই দেনমোহরের মামলা করতে যাব না। আপনারা সবাই ইতিমধ্যে বুঝে গেছেন যে তার প্রতি আমার কতটা ভালোবাসা। আমি যদি সে কোরআন শরীফ না ছুঁইতো তা আমি কাগজও চাইতাম না, আমি ওইভাবেই সারা জীবন থাকতাম। কারণ আমি ইসলামিক শরিয়ত মতে, আমি তো আল্লাহর কাছে তো সেটা তো অবশ্যই আমরা সবাই মুসলিম, ইসলামিক শরিয়ত মতে কিন্তু আমি তার ওয়াইফ। সেখানে মনে করেন আমার তো ভয় নেই, আমি তো অবৈধ কাজ করছি না। কিন্তু সে কোরআনটা ছোঁয়ার পরে আমার খুব মানে মিথ্যা কথা বলেছে। সে যদি এমনি মিথ্যা কথা বলতো কোরআন না ছুঁয়ে, আমি সত্যি কোনোদিন মিডিয়া, আমি ওইভাবেই সংসার করে যেতাম। আমি তারপরে কোরআন ছোঁয়ার পরে আমি বলছি যে তুমি আমাকে 1000 টাকার একটা কাগজ দাও, দরকার হলে তুমি আমাকে ডিভোর্স করে দিও, কিন্তু আমার কাগজ দিতে হবে, সেটা সবাইকে জানিয়ে দিতে হবে। আমি কোনো লক্ষ লক্ষ টাকার তো আমি চাইনি যে তুমি আমাকে ই করো, কারণ আমি তার জন্য লক্ষ লক্ষ টাকা আমি এফডিআর করে রেখেছি। সেখানে সে আমার কয় টাকা দেবে, সে আমাকে কত টাকা কাবিন দেবে বলেন? এইটা আমার তার কাছে দাবি ছিল। কিন্তু রিয়ামণি থেকে হবে এটা তো আমি চাবো না, কারণ আমাদের সম্পর্কের সময় রিয়ামণি আর তার ডিভোর্স আপনাদেরকে আমি কাগজ দিয়েছি। সুমি আপু তার প্রথম ওয়াইফের সাথে, তার প্রথম ওয়াইফ কিছুদিন আগে ডিভোর্স দিয়ে সে আবার বিয়ে করেছে, বুঝতে পেরেছেন? তাহলে পরকীয়া কে করেছে? তারপরে এই যে মে মাসের 26 তারিখে 24 সালে যে ওদের ডিভোর্স হয়েছে, ডিভোর্সের পরে বলে 3 মাসের ভিতরে মীমাংসা, কাগজ দেখাক, তারপরে 3 মাসের ভিতরে কি মীমাংসা করেছে সেটা পেপারস দেখাক। অনৈতিক কাজ করেছে না তারা? আর রিয়ামণির কাছে তো এগুলো কোনো ব্যাপারই না, বুঝতে পেরেছেন? এগুলো কোনো ব্যাপারই না।